হাসপাতাল, মোহাম্মদী হাসপাতাল থেকে ডাইরেক্ট জিয়া মেডিকেলের রাস্তা যাওয়ার জন্য আপনারা চার মাথা তিন মাথা দিয়ে আর ঘুরে যাওয়া যাবে না, এখান থেকে সোজা চলে যেতে পারবেন। মোহাম্মদ আলী হাসপাতাল থেকে জিয়া মেডিকেলে নিয়ে যাবে। তার রাস্তার কাজ চলতেছে ইনশাল্লাহ, খুবই সুন্দরভাবে কাজ চলবে। এখান দিয়ে হাইওয়ে রোডে কাজ চলবে। মেডিকেলের লোকজন যাতায়াতের জন্য সুবিধার্থে মোহাম্মদ আলী হাসপাতাল থেকে বরাবর আপনারা যেতে পারবেন ইনশাল্লাহ। এটা মোহাম্মদ আলী হাসপাতাল, খুবই ভালো মানের সার্ভিস দিয়ে থাকে। আর দ্রুতগামীর জন্য, তাড়াতাড়ির জন্য, একটু সুন্দর পরিবেশের জন্য, ভালোভাবে যাতে সবাই চলাফেরা করতে পারে, এই জন্য সুন্দরভাবে একটা কাজ করতেছে এখানে। খুবই ভালো লাগতেছে কাজ দেখেন। এই রাস্তাটা বাংলাদেশের বৃহত্তম, বাংলাদেশে দিনে দিনে উন্নত হচ্ছে, কাজের গতি বেড়ে গেছে, যার কারণে এই রাস্তা থেকে খুবই সুন্দর পরিবেশে রাস্তা হবে। এখান দিয়ে জিয়া মেডিকেল যাবে, বগুড়া বড় জিয়া মেডিকেল আছে, এই সেই রাস্তা। এটা মোহাম্মদ আলী হাসপাতাল থেকে বরাবর সিস্টেম করে এইভাবেই রাস্তা বের হচ্ছে। খুবই টাকা পয়সা খরচ করে সরকারি অনুদান, সরকারের কাজ খুবই ভালো হয়, খুবই ভালো লাগলো কাজ ইনশাল্লাহ, মাশাল্লাহ। সবাই কাজের জন্য দোয়া করবেন, সবাই যাতে ভালো থাকে। এই ওস্তাদ, কই যাচ্ছেন আপনারা? এ বাবা, এই কে রে? এই, এই, এইভাবে এইভাবে মানুষ চাপা দেয়? এখানে দেখতেছেন না আমি কাজ করতেছি?
আর বাড়ি কোথায়?
এই ধূমপান নিষেধ, ধূমপান নিয়ে মেডিকেলের মধ্যে যাও কেন? এখানে কাজ চলতেছে, বড় কাজ, এখানে ধাক্কাধাক্কি করো না, ধীরে আসতে সবাই দেখো কীভাবে কাজ চলতেছে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এই সেই বেকু, বিশাল আকারের বেকু, এটিতে কাজ চলতেছে দেখেন, জিয়া মেডিকেলের কাজ।